আসসালামু আলাইকুম বন্ধুরা, আল্লাহ এবং রসুলের দৃষ্টিতে অভিশপ্ত কারা, এই নিয়ে আমি চারটা ভিডিও তৈরি করেছি, আজকে পঞ্চম ভিডিও। বন্ধুরা, আল্লাহ এবং তার রসুল কোরআন এবং হাদিসের মধ্যে এমন, খাস করে আল্লাহ তাবারাক তাআলা কোরআনের মধ্যে এমন সত্তর থেকে আশি প্রকারের মানুষের উপরে লানত করেছেন, ঠিক আছে। আর যাদের উপর আল্লাহ লানত করেন তারা দুনিয়া তো কামিয়াব হবে না, আখিরাত তো কামিয়াব হবে না, তারা পাক্কা জাহান্নামী। কারণ আল্লাহ যাদেরকে লানত করেন সে কীভাবে লানত, লানতের অর্থ হচ্ছে সে আল্লাহর রহমত থেকে দূর হয়ে যাবে, আল্লাহর রহমত সে পাবে না, আল্লাহর দয়া পাবে না। তো আল্লাহ যার পর দয়া করবেন না সে কী করে কামিয়াব হইতে পারে দুনিয়া আখিরাতে? কখন হতে পারে না। তো এত কারা কারা ওই ব্যক্তি আপনি তার মধ্যে নন তো? এই জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর এই ধরনের ভিডিও পেতে হলে বন্ধু আপনাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেন প্রতিদিন এই ধরনের ভিডিও পেতে পারেন। বন্ধুরা, আমি কোরআন এবং সহিহ হাদিস থেকে আপনাদের জন্য মেহনত করে এই সমস্ত হাদিস জোগাড় করি করে আমি এই ভিডিও তৈরি করছি। এটা আপনারা যদি একটা লাইক শেয়ার না করেন আর একটা কমেন্ট না করেন তাহলে কি করে হয়? তা বন্ধুরা, আপনারা অনেকে হিংসা করেন যে হ্যাঁ সে টাকা কামাই করবে এই জন্য আমরা ওর ভিডিও লাইক শেয়ার করবো না। বন্ধুরা, হিংসা করবেন না, আমি কিন্তু হারাম খাই না, ঠিক আছে বন্ধুরা। আমি ইউটিউবে টাকা খাই না, যদি টাকা হয় আমি সেগুলো গরিব মিসকিনদের মধ্যে সেগুলো বিতরণ করব। একদম খুব গরিব মানুষ যাদের সংসার চলছে না তাদেরকে আমি দান করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আপনারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। আর চলুন আমি ভিডিও শুরু করি। তো বন্ধু, কথা হচ্ছে এই, আল্লাহ এবং তার রসুল এমন আজকের ভিডিওতে বলবো, আল্লাহ তাবারক তাআলা অভিশাপ করেছেন ওই সমস্ত ব্যক্তিদের উপর যারা কাফের, যারা কুফর অবস্থায় তাদের যাদের মৃত্যু হয়ে গিয়েছে, যাদের যারা ইসলামের মতন এত সৌভাগ্য মানে সুন্দর জিনিস তারা অবলম্বন করতে পারেনি, ইসলামকে অবলম্বন করতে পারেনি, পরে ইসলাম ছাড়া তারা এ কুফরি অবস্থায় দুনিয়া থেকে চলে গেছে। তো তাদের উপর আল্লাহ তাআলা লানত করেছেন। তো চলুন আমি আপনাদের সামনে সেটা দেখি, সূরা বাকারা আয়াত নম্বর একশো বাষট্টি, একশো একষট্টি বাষট্টি, ঠিক আছে। তাতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযিনা কাফারু ওয়া ওয়া মাতু ওয়া হুম কুফফার উলাইকা আলাইহিম লানাতুল্লাহ ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। নিশ্চয় ও সমস্ত ব্যক্তি যারা কাফের হয়ে গিয়েছে এবং তারা কুফরি অবস্থায় তাদের মৃত্যু হয়েছে, কুফরি অবস্থায় তাদের মৃত্যু হয়েছে, উলাইকা আলাইহিম লানাতুল্লাহ, তো তাদের উপর আল্লাহ লানত, ওয়াল মালাইকাতা এবং ফেরেশতাদের লানত, ওয়ান নাসি আজমাইন এবং সমস্ত নেক লোকদের লানত, সমস্ত নেক লোকদের লানত। তো দেখতে পাচ্ছেন আল্লাহ তাবারক তাআলা কাফেরদেরকে লানত করেছেন। কোন কাফেরদেরকে? যারা কুফরি অবস্থায় যাদের মৃত্যু হয়েছে। তো দুনিয়াতে অসংখ্য এরকম মানুষ আছে যারা ইসলামের উপর নয়, কুফরের অবস্থায় তাদের মৃত্যু হয়েছে, তো তারা তাদের উপর আল্লাহ লানত, তাদের জন্য আল্লাহ। আবার কোরআনে আল্লাহ বলছেন অন্য জায়গাতে, ইন্নাল্লাহ লানাল কাফিরিন, সূরা আহজাব আয়াত নম্বর চৌষট্টি। নিশ্চয় আল্লাহ তাআলা লানত করেন কাফেরদের উপর। তো এখানে এটা কিন্তু আম একেবারে, মানে যারা কাফের তাদের উপর আল্লাহ লানত করেন, তাই যারা মরুক বা জীবিত থাকুক। তো কুফরি অবস্থায় থাকা এটা আল্লাহর একটা অভিশাপ, আল্লাহর একটা অভিশাপ বন্ধুরা। তো এই হচ্ছে ব্যাপার। তো আল আলহামদুলিল্লাহ আমরা মুসলমান, আমাদেরকে আল্লাহ ঈমান দিয়েছে, আমরা ঈমান আমরা পেয়েছি। অতএব আমাদের কাজ হচ্ছে কি, আল্লাহ তাআলার সঙ্গে ভালোবাসা তৈরি করা, আর আল্লাহ যে কাজ ভালোবাসে সেই কাজ করা, আর কাফের মুশরিকদের থেকে দূরে থাকা, তাদের সঙ্গে কোনো সম্পর্ক হ্যাঁ না রাখা। কারণ যে সমস্ত মুসলমান আজ এই সমস্ত কাফেরদের সঙ্গে সম্পর্ক রাখছে, অনেক অনেক কাফের আছে তারা কি করে, ফিল্ম স্টার, ফিল্ম তৈরি করে, নায়ক নায়িকা, তাদেরকে আমরা অনুসরণ করি। অনেক মুসলমান যুবক যুবতীরা তাদেরকে অনুসরণ করে, সালমান খান, তারপরে আপনার শাহরুখ খান, ওরা সব এগুলো কাফের। কারণ কি কারণ কি তারা তারা তাদের আমি দেখেছি এই যে সালমান খান আছে, সে কিন্তু আপনার অন্য পূজা করে, ওই সমস্ত হ্যাঁ হিন্দুদের এসব দেবদেবীদের পূজা করে, অনেক সময় আমি দেখেছি ওদেরকে। তেমন শাহরুখ খান সে একবার আপনার কি করেছে, আপনার একটা মানে একটা ডিবেট হচ্ছিল, সেখানে নামাজ তাকে কে বলছে নামাজ পড়তে, আমরা কি বলি তোকে তুই নামাজ পড়? খবিসের বাচ্চা নামাজ শব্দ শুনেই তেলে বেগুনে জেলে জ্বলে উঠছে, হ্যাঁ তেলে বেগুনে জেলে জ্বলে উঠছে একেবারে। হ্যাঁ কেন নামাজ পড়তে হবে, নামাজ পড়লে কি মুসলমান থাকে নাকি, হ্যাঁ হ্যাঁ নাকি সে নাকি সে কত রকম কথা সে বলছে। আর তোকে বলে কে নামাজ পড়তে, তোকে নামাজ পড়তে বলি না, আমাদের দরকার নাই তোকে নামাজ পড়ার, তোর নামাজের দরকার নাই, তুই স্পষ্টভাবে সেরে কি করিস, তুই কুফুরি করিস, তুই তুই এই সমস্ত দেবদেবীদের সামনে তুই সেজদা করিস। তো এমন ভিডিও আমি দেখেছি, এমন ভিডিও দেখেছি। এত এই সমস্ত কাফের বেদিন, এদেরকে যারা ভালোবাসবে, মহব্বত করবে, হ্যাঁ আল্লাহ রহমত থেকে তারা দূর হয়ে যাবে। তারা তো আল্লাহ রহমত থেকে দূর, তাদের উপর আল্লাহ অভিশাপ করে। এবং এই সমস্ত ফিল্ম স্টারদেরকে যারা ভালোবাসবে, যে সমস্ত মুসলমান নরনারী ভালোবাসবে, তারা আল্লাহ রহমত থেকে দূর হয়ে যাবে। আল্লাহ তাদেরকে হেদায়েত দিবে না, তাদেরকে গুমরা করে মৃত্যু দিবে, জাহান্নামের মধ্যে ঢুকিয়ে দিবে আল্লাহ তাবারক তাআলা। এত এই ধরনের কাফের মুশরিক যারা আছে তাদের থেকে তাদের কোনো প্রকার মোহাব্বত রাখা যাবে না যতক্ষণ পর্যন্ত তারা ইসলামের দায়রাতে না আসবে। ঠিক আছে বন্ধুরা, তো এই ব্যাপার। কারণ আল্লাহ তাবারক তাআলা তাদেরকে কি করেন, তাদেরকে লানত করেন কাফেরদেরকে, তাদের কুফরির কারণে। কারণ মহান আল্লাহ তাবারক তাআলা তাদেরকে সৃষ্টি করছে, মহান আল্লাহ তাবারক তাআলা তাদেরকে দুনিয়ার মধ্যে এমন সুন্দর অবস্থায় রেখেছে, ভালো অবস্থায় রেখেছে, আল্লাহ নিয়ামত খাচ্ছে যাচ্ছে, আর তারা আবাদত করে, মূর্তির আবাদত করে, আল্লাহ ছাড়া গায়রুল্লাহর আবাদত করে, গাছের পূজা করে, হ্যাঁ সূর্যের পূজা করে, কত রকমের কত কি পূজা করে, কিন্তু একমাত্র আল্লাহ ছাড়া কারো পূজা করা যাবে না, এক আল্লাহর পূজা করতে হবে, কিন্তু তারা তা করছে না।
এই জন্য তারা কাফের, এই জন্য তারা মরবে তো সারা জীবন জাহান্নামের আগুনের মধ্যে থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি বলে দিলাম আল্লাহ তাআলা কাদের উপর কাকে কাদের উপরে অভিশাপ করেন, ঠিক আছে? বুঝতে পারছেন? আমি সব কিছু কিন্তু কোরআন থেকে হাত তুলে দিয়েছি, সমস্ত সব কিছু। আমি ব্যক্তিগত নিজের কোনো কথা বলি না, আল্লাহ এবং রসুলের কথা আপনাদের সামনে রাখি। এবার ছয় নম্বর ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে ছয় নম্বর ভিডিও ইনশাল্লাহ আপনার সামনে পৌঁছে যাবে। আমি অতি তাড়াতাড়ি ওই ভিডিও আপনার সামনে নিয়ে আসবো, ঠিক আছে বন্ধুরা? তো আমার ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন ইনশাল্লাহ। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।